এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, শেষ পর্যন্ত দেখবে। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে তোমাদের প্রবলেমটা বলতে পারো। এবং বলে দিই, যারা প্রথম দিন ক্লাসে আসছো তারা একদম প্লে লিস্ট থেকে প্রথম ক্লাস থেকে ক্লাসগুলো শুরু করো, এবং সেখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা টপিকের ওপরে কিন্তু প্রচুর ক্লাস তোমরা পেয়ে যাবে। ডেসক্রিপটিভ রাইটিং সাথে কিন্তু মানে ডেসক্রিপটিভ ইংলিশের ক্লাস, পাশে অবজেক্টিভ ইংলিশের ক্লাসও অনেক কিন্তু তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার? এবং প্রত্যেকটা টপিক আলাদা আলাদাভাবে কিন্তু প্লেলিস্ট করা আছে, সেটা বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন বলো, রিপোর্ট রাইটিং বলো, প্রেসি রাইটিং বলো। ক্লিয়ার? তো চলো আজকে হচ্ছে আমাদের এই ক্লাসটা হচ্ছে প্যাসেজ ট্রান্সলেশনের 130, মানে 130 নম্বর ক্লাস। তো শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, একদম কমপ্লিটলি নিউ অনলাইন ব্যাচ কিন্তু আমরা শুরু করেছি ডেসক্রিপটিভ ইংলিশের জন্য। আমাদের টার্গেট হচ্ছে PSC clerkship main, miscellaneous main, WBPSI এবং WBCS main. Clear? এবং পাশাপাশি অবজেক্টিভ গ্রামারের ক্লাসও কিন্তু একদম কমপ্লিটলি নিউ একটা ব্যাচ শুরু হয়েছে, দুটো ব্যাচ, ডেসক্রিপটিভ এবং অবজেক্টিভ। যারা যারা ইন্টারেস্টেড স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি শীঘ্রই কিন্তু তোমরা জানিয়ে দেবে। চলো আজকের ক্লাসে শুরু করা যাক। তো ফার্স্ট কি বলছে দেখে নি। বলছে দেখো, বলছে হ্যাঁ, প্রথমে আমরা মার্ক করবো, তারপরে লিখবো, ভাঙবো। ক্লিয়ার? তো বলছে নৈতিকতা, নৈতিকতা মানে হচ্ছে মোরালিটি। প্রত্যেকটা ওয়ার্ড যেমন প্রত্যেক দিন আমরা ভাঙছি সেরকম ভাঙবো, তারপরে লাস্টে লিখবো। তো দেখো মেন বিষয়টা ভুললে চলবে না, আমাদের মেন ফরমেশন হচ্ছে সাবজেক্ট, ভার্ব, বাদ বাকি অংশকে আমি রিমেইনিং বলবো। অবজেক্ট প্লাস রিমেইনিং বলতে পারো, আমি মেন ফোকাস করবো সাবজেক্ট আর ভার্ব, তারপরে বাদ বাকি অংশগুলো কিন্তু রিমেইনিং আমরা পরে, এবং সাবজেক্টের আগে কখনো কখনো অ্যাডভার্ব বসিয়েও লিখতে পারি। তো মেন ফোকাস থাকবে বাক্যে সাবজেক্ট খোঁজা, তারপরে ভার্ব খোঁজা। ক্লিয়ার? তো ভার্বকে খুঁজলে তুমি সাবজেক্ট অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়টা, এটা মাথায় রাখবে, তাহলেই কিন্তু তোমার 99.99% বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন হয়ে গেল। তো কি বলছে দেখো, একদম ইজি, একদম ইজি ব্যাপার। যারা একেবারে লিখতে পারো না, লেখায় কোনো কনফিডেন্স পাচ্ছ না, তো আমি তাদেরকে বলছি একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি, প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু তোমরা লিখতে 100% পারবে। তো কোনো রকমের কোনো ভয় করার কিচ্ছু নেই, সমস্ত জড়তা ভয়কে দূরে ফেলে রেখে প্রত্যেকদিন ক্লাস করো, এবং কোথায় কোনো রকম প্রবলেম হলে কিন্তু অবশ্যই জানাবে। নেক্সট বলছে নৈতিকতা মানে হচ্ছে আমরা মোরালিটি জানি। এবার নেক্সট কি বলছে দেখে নাও, বলছে মানুষের জীবনে, মানুষের জীবনে আমরা ইন আ পার্সনস লাইফ বলতে পারি, ইন হিউম্যান লাইফ বলতে পারি, ইন পিপলস লাইফ বলতে পারি, যে যেমনটা বলবে কোনো প্রবলেম কিছু নেই। ক্লিয়ার? নেক্সট অংশে যদি আমরা যাই, নেক্সট অংশে বলছে যে হ্যাঁ, বলছে আলোর পথ, the path of light, the way of light. আর দেখানো হচ্ছে ইংরেজি কি, দেখানো ইংরেজি হচ্ছে শো। তো প্রত্যেকটা ওয়ার্ড ভেঙে ফেললাম। তো এবার হচ্ছে লেখাটা আমাদের একদমই ইজি হয়ে যাবে। তো সাবজেক্ট হচ্ছে নৈতিকতা দেখায়, তাহলে সাবজেক্ট দেখো নৈতিকতা, আর দেখায় হচ্ছে ভার্ব। তো পেয়ে গেলাম, বাক্য ক্লিয়ার আমাদের। তো মোরালিটি তো আমাদের বাক্য আমরা লিখব মোরালিটি। ক্লিয়ার? মোরালিটি নৈতিকতা আমাদের কি করে? আমাদের কিন্তু দেখায়। তাহলে show morality third person singular ভার্বের এটা হচ্ছে দেখো দেখায় বলেছে, করে বলি খায় যায় বললে সিম্পল প্রেজেন্ট টেন্স মানে V1। এবং মাথায় রাখতে হবে সাবজেক্ট যদি সিম্পল প্রেজেন্ট টেন্সে ভার্বের থার্ড পার্সন সিঙ্গুলার হয়, ভার্বের প্রথম ফর্মের সঙ্গে এস বা ইএস হবে। তাহলে মোরালিটি থার্ড পার্সন সিঙ্গুলার ভার্বের সঙ্গে কিন্তু এস হবে। তাহলে মোরালিটি শোস, মোরালিটি শোস কি দেখায়? এবার অবজেক্ট আলোর পথ, তাহলে morality shows the path of light, the path of light, morality shows the path of light. এবার কি বলছে? মানুষের জীবনে লিখে দাও। তাহলে in human life, in human life. Clear? কত সুন্দর দেখো, ইজিলি কিন্তু আমরা ট্রান্সলেট করে ফেললাম। Morality shows the path of light in human life. Next বাক্যে চলো। হ্যাঁ, নেক্সট বাক্য কি বলছে আমরা দেখবো। নেক্সট বাক্য যেটা বলছে, বলছে এটি আমাদের শেখায়। তাহলে এটি আমাদের শেখায়, এটাকে আমি একটা অংশ করি। এটি মানে ইট, আমাদের, আস, শেখায় মানে টিচ। তাহলে ইট বা this teaches আস হয়ে গেল। নেক্সট অংশে চলে আসো, বলছে কি সঠিক আবার শেখায় হচ্ছে, আচ্ছা একই একভাবে লিখি তো, কি সঠিক আর কি ভুল, মানে what is wrong and what is right, এটা কিন্তু আমাদের শেখায়। নেক্সট অংশে যদি চলে আরও কি শেখায়, বলছে কি করা উচিত আর কি করা উচিত নয়। তো একদম সিম্পল, দুটোকে আমি একই অংশে রাখি। এবার এখানে তোমাদেরকে মেন ফোকাস রাখতে হবে দ্বিতীয় অংশটা, কি করা উচিত। দেখো বাক্য দুটোকে ভালো করে ফলো করবে। I should do it, আমার এটা করা উচিত। এটা কিন্তু অ্যাক্টিভ, কারণ ডু হচ্ছে ভার্ব, ভার্বের কাজটা কে করছে? আমি। তাহলে আমি নিজে করছি, আমি প্রথমে আছি এবং কাজটা আমি নিজেই করছি। ক্লিয়ার? তাহলে বাক্যে সাবজেক্ট আগে আছে, এটা হচ্ছে অ্যাক্টিভ। তো প্যাসিভ আর অ্যাক্টিভ কি করে চিনবো? প্যাসিভ বাক্য একদম সিম্পলে চিনতে পারবে, বি ভার্বের পরে মেন ভার্বের থার্ড ফর্ম থাকবে। যে কোনো be verb, am is are was were, এর পরে যদি মেন ভার্বের থার্ড ফর্ম থাকে তাহলে কিন্তু বুঝবে বাক্যটা প্যাসিভ। এবং একটু ডিটেলসে যদি যাই, তোমরা যদি একটু ভালোভাবে বুঝতে চাও তাহলে হচ্ছে অ্যাক্টিভ বাক্য সাবজেক্ট তারপরে ভার্ব থাকে, আর প্যাসিভ বাক্যে আগে অবজেক্ট থাকে। অবজেক্ট কি করে খুঁজে পাবো? ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে। ভার্ব হচ্ছে do, I should do it, আমার উচিত করা এটা। কি করা উচিত? ইট, ইট হচ্ছে অবজেক্ট। এটাকে প্যাসিভ করলে কি হবে এবং দুটো বাক্যের মিনিং দেখো ভালো করে বোঝো। প্রথম যে বাক্যটা করলাম I should do it, আমার উচিত এটা করা, এটাকে প্যাসিভ করলে হবে আগে অবজেক্ট আসবে ইট, তারপরে হচ্ছে শুড, It should, একটা এক্সট্রা ভার্ব আসবে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে একটা এক্সট্রা ভার্ব, শুডের পরে মোডাল ভার্ব থাকলে বি, should be, main ভার্বের থার্ড ফর্ম, do থাকলে ডান, প্যাসিভে মেন ভার্বের থার্ড ফর্ম হয়, মেন ভার্বের থার্ড ফর্ম পরে বাই, I থাকলে মি। ক্লিয়ার? তাহলে দুটো বাক্যের মিনিং বোঝো। I should do it, আমার এটা করা উচিত, আর it should be done, এটা করা উচিত। প্রথম বাক্যে বলছি আমার করা উচিত, আর সেকেন্ড বাক্যে বলছি এটা করা উচিত। তো এটা করা উচিত নিশ্চয়ই এটা কাজটা নিজে করছে না, অন্য কারোর দ্বারা হচ্ছে, আমার দ্বারা, বুঝতে পেরেছো? তো কি কারণে আমি তোমাদেরকে বাক্য দুটো দেখালাম, আমার উদ্দেশ্য হচ্ছে কি নিশ্চয়ই বুঝে গেছো, অ্যাক্টিভ আর প্যাসিভ বোঝানো বাংলা বাক্য থেকে। ক্লিয়ার? তোমাদেরকে কিন্তু বুঝতে হবে। তাহলে এখানে বলছে যে কি করা উচিত, কি মানে what, passive করতে হবে, হোয়াট নিশ্চয়ই বাক্যটা করছে না, তাহলে what should be done and what should not be done. Clear? তো এই হচ্ছে বিষয়। তো কি বলছে দেখো, বাক্যটা লিখবো, বলছে এটি আমাদের শেখায়, তাহলে আমরা বলবো যে ইট শেখায়, teaches us, it teaches us, এটা আমাদেরকে শেখায়, ঠিক আছে? শেখায় কিন্তু সব সময় শেখায়, সিম্পল প্রেজেন্ট টেন্স, ভার্বের first form, it third person singular, তো ভার্বের সঙ্গে কিন্তু এস বাই এস হবেই। তাহলে it teaches আস, এটা আমাদেরকে শেখায় কি সঠিক আর কি ভুল। তাহলে what is right and what is wrong, what is right and what is wrong, ঠিক আছে, কমা দিয়ে দাও। পরে বলছে কি কি করা উচিত আর কি করা উচিত নয়, তাহলে আমরা এটা লিখবো যে what should be done, passive কিন্তু, কারণ এই হোয়াট আগে বসেছি, হোয়াট কিন্তু নিজের কাজ নিজে করছে না। What should be, আচ্ছা, what should be done and what should not be done, what কি করা উচিত নয়, তাহলে what should not, okay, what should not be done. Clear? এই যে তাহলে কি বলছে একবার দেখে নাও। তাহলে it teaches আস, এটা আমাদেরকে শেখায় what is right and what is wrong, কি সঠিক কি ভুল, what should be done কি করা উচিত এবং what should not be done কি করা উচিত নয়। ক্লিয়ার? নেক্সট বাক্যে চলে আসো। নেক্সট বাক্য যদি আমরা দেখতে চাই, নেক্সট বাক্য আমাদেরকে বলছে যে নৈতিক মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ মানে মোরাল ভ্যালুজ। ক্লিয়ার? নেক্সট, একজন মানুষকে, একজন মানুষকে মানে আমরা বলতে পারি আ পার্সন, একজন মানুষকে এ পার্সন, ঠিক আছে। শুধু, শুধুটাকে আমরা বলতে পারি not only but also, যে শুধু কি শেখায় না, দেখো ভালো করে বুঝে নাও, ভালো মানুষ নয়, হ্যাঁ বলছে নৈতিক মূল্যবোধ একজন মানুষকে শুধু ভালো মানুষ নয়, আচ্ছা পুরো বাক্যটা না পড়লে বুঝতে পারবো না, চলো। হ্যাঁ বলছে ভালো মানুষ নয় মানে good person, good human being. কি বলছে পুরোটাকে পড়ি বুঝতে পারবো। একজন দায়িত্বশীল নাগরিক, ও এই ও মানে কি, আচ্ছা এখানে আমরা দেব একজন দায়িত্বশীল নাগরিক, আর এই ওটাকে বলবো হচ্ছে বাট অলসো, বাট অলসো, শুধুটাকে বলেছি not only, ওটা কিন্তু বাট অলসো, এটাও নয় ওটাও অন্য আর একটাও, তাহলে not only but also. তাহলে একজন দায়িত্বশীল নাগরিক, রেসপন্সিবল সিটিজেন, এবং কি করছে দায়িত্বশীল নাগরিক, কি করে তুলছে, করে তুলছে, তাই তো? তাহলে করে তোলে, তাহলে করে তোলে মানে মেক বলতে পারি, মেক। দেখো দুবার মেক দেওয়ার থেকে আমরা দেখো মেক মানে হচ্ছে কি কাউকে কোনো কিছু করা, আবার রূপান্তরিত করাকে আমরা কিন্তু টার্ন ইনটুও বলতে পারি, টার্ন ইনটু ফ্রেজাল ভার্ব, দুটোর মিনিং অনেকটা সেম। মেক মানে তৈরি করা, এটা রূপান্তরিত করা, এটাও তৈরি করার মতনই হচ্ছে। তো এরকম একই রকম ভার্ব আসলে চেষ্টা করবে যে তার যদি কোনো সিনোনিম থাকে দুবার একই ভার্ব ইউজ না করে তার সিনোনিম থাকলে সেটা ইউজ করবে, সেটা কিন্তু একটু বেশি ভালো হবে। ক্লিয়ার? তো তাহলে কি বলছে, তাহলে এখানে তৈরি করার কথা বলছে, তাহলে নৈতিক মূল্যবোধ, মোরাল ভ্যালুজ শুধুমাত্র not only make a person good, not only make a person good but also তাকে কি করে, টার্নস, সব সিম্পল প্রেজেন্ট টেন্সে করছি, তাহলে টার্নস করব, একটা চিরন্তন কথা বলেছে এখানে, সিম্পল প্রেজেন্ট টেন্স তো হবেই, তাহলে বাট অলসো টার্নস হিম, তাকে করে ইনটু আ রেসপন্সিবল, দায়িত্বশীল নাগরিক, সিটিজেন। চলো তাহলে মোরাল ভ্যালুজ, আচ্ছা যাক, আমরা কালি লাল কালি দিয়ে লিখবো, okay. Moral values, moral values not only makes, আচ্ছা মেক করবো কারণ এখানে ভ্যালুজ লিখেছি, ভ্যালুজ একের বেশি, তাহলে মেক করবো, যদি ভ্যালু লিখতাম তাহলে মেক্স করতাম। ক্লিয়ার? এই সমস্ত জিনিসগুলো কিন্তু ভুল করবে না। তাহলে moral values not only make a person, আচ্ছা not only make a person, not only make a person, আমি গুড লিখছি, তোমরা গুড হিউম্যান বিংও লিখতে পারো। Moral values not only make a person good but also তাকে দায়িত্বশীল নাগরিকে রূপান্তরিত করে। বাট অলসো, সে বললাম দুবার মেক লেখার দরকার নেই, এখানে মেক লিখলে হতো, কিন্তু দুবার মেক লিখবো না আমরা। But also turn him, but also, আচ্ছা ডিস্টার্ব করছো খুব, but also turn him, turn into, তাহলে but also turn him into a responsible, Responsible, ঠিক আছে? But also turn him into responsible. দেখো এই টার্ন কিন্তু মোরাল ভ্যালুসের ভার্ব, মোরাল ভ্যালু সাবজেক্ট, এর ভার্ব হচ্ছে মেক, আবার এর ভার্ব হচ্ছে কিন্তু টার্ন, ঠিক আছে? তো যেহেতু প্লুরাল সেহেতু কিন্তু টার্নের সঙ্গে আমি এস দেইনি। But also turn him into a responsible citizen, citizen, clear? তো কি লিখলাম? Moral values not only make a person good but also turn him into a responsible citizen. Alright, next কি বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট বলছে আমরা ভাঙবো, বলছে বর্তমান সমাজে, বর্তমান সমাজে in today's society, in today's society কি বলছে, যদি নৈতিকতার অভাব থাকে, তাহলে যদি মানে ইফ নৈতিকতার অভাব থাকে, আমি গ্রামে একটা স্কুল আছে কি বলি, there is a school in the village, there are many schools in the village, তাই তো? তাহলে দেয়ার দিয়ে শুরু করবো। নৈতিকতার অভাব থাকে কোথায়? সমাজে। তাহলে in today's society if there is a lack, if there is a lack, অভাব মানে ল্যাক, LACK lack, তাহলে if there is a lack of morality, নৈতিকতার যদি অভাব থাকে, তাহলে if there is a lack of morality in today's society, comma, তারপরে কি বলছে দেখে নাও, বলছে তাহলে, তাহলে মানে কিন্তু কমা দিলেই তাহলে মানে হয়ে যাবে, দেন আর দেওয়া দরকার নেই, কমার মানেই কিন্তু তাহলে, ওকে। তাহলে কি বলছে, মানুষ নিজের স্বার্থে, মানুষ নিজের স্বার্থে, আচ্ছা মানুষটাকে আমি লিখি মানুষ নিজের স্বার্থে, এটাকে আমি অন্য একটা কালি দিয়ে লিখি, হ্যাঁ নিজের স্বার্থে মানে for his own benefit, for his own gain, মানুষ নিজের সাথে আর দ্বিধাবোধ করে না, তাহলে মানুষ দ্বিধাবোধ করে না, আচ্ছা মানুষ আচ্ছা কোথায় গেল একই কালি হলুদ, তাহলে মানুষ দ্বিধা করে না মানে হেজিটেট করে না, করে না আমি করি I do, আমি করি না I do not do, ঠিক আছে, বা I মনে করো I make, আমি তৈরি করি I don't make, I go I don't go, I walk I don't walk. তাহলে এখানে বলছে মানুষ হেজিটেট করে, মানুষ হেজিটেট করে না, মানুষ do not বা ডাজ not hesitate, ঠিক আছে। তাহলে এই হচ্ছে কিন্তু বিষয়টা। এবং সেটা কিসের জন্য? হাঁটতে ভুল পথে, ভুল পথ হচ্ছে রং পাথ আমরা বলতে পারি, কোথায় গেল আমাদের কালি, হ্যাঁ, ভুল পথ রং পাথ, আর হাঁটা মানে তোমরা কিন্তু ওয়াক বলতে পারো, to walk on the wrong path বা to walk the wrong path বা to take the wrong path, তাও বলতে পারি। চলো সুন্দর করে, তাহলে বর্তমান সমাজে যদি নৈতিকতার অভাব দেখা যায়, তাহলে if there is a lack দিয়ে শুরু করি। ইফ শুনতে ভালো লাগবে, if there is a lack, if there is a lack of morality, আচ্ছা, MORALITY, তাহলে if there is a lack of morality in today's society, বর্তমান সমাজে বলেছে, তাহলে টুডেজ সোসাইটি, তাহলে if there is a lack of morality in today's society comma, এই কমার মানে কিন্তু তাহলে, তাহলে মানুষ নিজের স্বার্থে ভুল পথে হাঁটতে দ্বিধাবোধ করে। তাহলে মানুষ দ্বিধাবোধ করে, আগে সাবজেক্ট লিখতে হবে, তাহলে কি হবে? তাহলে মানুষ, তাহলে আমরা বলতে পারি যে people, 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 people third person plural number, singular নয়, তাহলে do not, does not কিন্তু নয়, পিপল do not hesitate. আচ্ছা, সিরি খুব ডিস্টার্ব করছে, হেজিটেট, ওকে, তাহলে পিপল do not hesitate, বিব্রত বোধ করে না, দ্বিধাবোধ করে না, কি করতে? টু তে, তাহলে to walk, to take the wrong path আমরা করে দিই, টু ওয়াক করলেও হবে, to take the wrong path, to take the wrong path, ভুল পথটা নিতে দ্বিধাবোধ করে না, এবং সেটা কিসের জন্য? নিজের বেনিফিটের জন্য, ফর their, তাদের, পিপল লিখেছি তাহলে দেয়ার লিখবো, একজন লিখলে হিজ বা হার করতাম, ফর their personal বা own benefit, for their own benefit, BENEFIT, benefit বা গেইনও লিখতে পারো, ফর their personal বা their own benefit বা ওন গুড, ঠিক আছে। কি লিখলাম দেখে না, বলছে if there is a lack of morality, যদি সেখানে নৈতিকতার অভাব থাকে, ইন টুডে সোসাইটি, বর্তমান সমাজে, পিপল do not hesitate, মানুষজন দ্বিধাবোধ করে না, to take the wrong path, ভুল পথ নিতে, ফর their own benefit বা গেইন। ক্লিয়ার? নেক্সট সেন্টেন্স চলো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স বলছে যে ছোটোবেলা থেকেই নৈতিক শিক্ষা গ্রহণ করা জরুরি। ওকে, তো বলছে কি ছোট, হ্যাঁ তাই, তাই মানে দেয়ারফোর, দেয়ারফোর বা সো, ছোটোবেলা থেকে, from an early age, from childhood বলতে পারি, ঠিক আছে, ফ্রম অ্যান আর্লি এজও বলতে পারি, যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটা লিখবে। এবার কি বলছে দেখো, বলছে নৈতিক শিক্ষা গ্রহণ করা জরুরি, তাহলে it is important to receive, গ্রহণ করা, রিসিভড, টুর পরে ভাবে ফার্স্ট ফর্ম, তাহলে it is important, জরুরি, important, it is important to receive moral education, নৈতিক শিক্ষা। নেক্সট কি বলছে দেখে নাও, যাতে মানে সো that, so that যাতে, যাতে কি বলেছে, ভবিষ্যতে, ভবিষ্যতে ইন ফিউচার, আচ্ছা কালি একই কালি রকম হয়ে আছে, ইন ফিউচার বা ইন the future যা লিখবে। এবার কি বলছে, ইন ফিউচার লিখবে, ঠিক আছে, ইন ফিউচার আমরা কি করতে পারি, আমরা পথ চলতে পারি, এবং সেটা কিসের পথ, আমরা পথ চলতে পারি একসঙ্গে করবে, এবং সেটা কিসের পথ, সততা, অনেস্টি, সহানুভূতি, কম্প্যাশন অ্যান্ড ন্যায় বিচার, জাস্টিস, ঠিক আছে, সুন্দর করে লিখে দাও। চলো, তো কি বলছে, তাই, তাই মানে হচ্ছে দেয়ারফোর, দেয়ারফোর কমা ছোটোবেলা থেকেই নৈতিক শিক্ষা গ্রহণ করা জরুরি। তাহলে it is, therefore it is important, it is important to গ্রহণ করা, to receive, RECEIVE, to receive moral education. It is important to receive moral education. আচ্ছা, moral, RAL, moral education, সেটা কোথা থেকে? ছোটবেলা থেকেই। তাহলে from an early age, from an early age, full stop. এবার কি বলছে? আচ্ছা, ফুল স্টপ দেওয়ার দরকার নেই, কমা দাও। বলছে যাতে, যাতে মানে কি? যাতে মানে হচ্ছে সো that, বুঝতে পেরেছো? আচ্ছা, কমা না দিলেও হবে, কোনো সমস্যা নেই। সো that, so that, যাতে, যাতে ভবিষ্যতে আমরা সততা, সহানুভূতি ও ন্যায় বিচারের পথে চলতে পারি। তো যাতে we can walk, একবার টেক লিখেছি, টেক আর লিখবো না, এবার ওয়াক লিখবো। We can take, we can walk, we can walk. দেখো ওয়াকের পরে ওয়ান দিতে পারো, শুধু ওয়াকও দিতে পারো, ঠিক আছে? ওয়াক বা ওয়াক অন, যে কোনো একটা, ওয়াক বা walk on, walk on the path বা ওয়াক the path, তাও বলতে হবে। এটা পোয়েটিক, সিম্বলিক, এটা ফিজিক্যালি হাঁটলে ওয়াক অন, তো দুটো দুটোই হবে, কোনো সমস্যা নেই। এখানে সিম্বলিক্যালিও বলছে, এখানে অ্যাকচুয়ালি সিম্বলিক্যালি বলছে, ঠিক আছে? তো মানে ফিজিক্যালি হাঁটার কথা বলছে না, কিন্তু সততার পথ মানে বুঝতে পারছো, কোনো ফিজিক্যাল রাস্তাকে আমরা সততার পথ বলি না, তো দুটোই হবে, অতটা ক্রিটিক্যালি অ্যানালাইজ করবে না, তো ওয়াক দেবে, ক্লিয়ার? ওয়াক অন, ওয়াক দুটোই হবে। তাহলে we can walk on বা we can walk the path, আচ্ছা PATH, we can walk the path of সততা, অনেস্টি, অনেস্টি কমা আর কি আছে, সহানুভূতি, কম্প্যাশন, কম্প্যাশন অ্যান্ড কি আছে, ন্যায় বিচার মানে জাস্টিস অ্যান্ড জাস্টিস। ক্লিয়ার? এই হয়ে গেল শেষ। কি লিখলাম দেখে নাও। বলছে দেয়ারফর এই কারণে it is important, এটা গুরুত্বপূর্ণ, টু রিসিভ মোরাল এডুকেশন, নৈতিক শিক্ষা গ্রহণ করাটা গুরুত্বপূর্ণ, ফ্রম অ্যান আর্লি এজ, ছোটোবেলা থেকেই, সো that যাতে we can walk, শুধু ওয়াক লিখলে আমার মনে হয় বেশি হবে, কারণ এটা সিম্বলিক্যাল সেন্সে বলেছে, ফিজিক্যালি হাঁটার কথা বলেনি। ক্লিয়ার? তো we can walk the path of honesty, সততার পথ, কম্প্যাশন, দয়ার পথ এবং জাস্টিস, ন্যায় বিচারের পথে হাঁটাটা কিন্তু আমরা শিখে যাব তাহলে। ক্লিয়ার? এবার নেক্সট বাক্যে চলে আসা, নেক্সট বাক্য আমাদের আর পাচ্ছি না। ওকে, তো এই হচ্ছে কিন্তু আমাদের লাস্ট ছিল। তো আমি আবারও বলে দিই, যারা যারা অনলাইনে কিন্তু ক্লাস করতে চাও, descriptive class, PSC clerkship main, miscellaneous main, WBPSI, WBCS মেনের জন্যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি শীঘ্রই কিন্তু তোমরা আমাকে জানিয়ে দাও। পাশাপাশি কিন্তু অবজেক্টিভ গ্রামারের ক্লাসও কিন্তু আমরা শুরু করেছি সবে মাত্র, যারা যারা ইন্টারেস্টেড সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিয়ে দেবে। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।